আজকে যা হবে না সেই হবে। দাঁড়া দাঁড়া
কি হয়েছে?
এই বাঞ্চা দে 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 মোবাইলটা দে, টাকা পয়সা দে। কত আছে টাকা পয়সা দে, দে।
টাকা পয়সা টাকা পয়সা নাই দাদা, এই মোবাইলটা নেন, মোবাইলটা নেন, নেন নেন, চাকুটা লাগাবেন দাদা।
দাঁড়া দাঁড়া, ঠিক আছে। এ সময় ফোন লাগালো। হ্যাঁ বন্ধু, এটা ধর তো, ওটা ধর
ঠিক আছে।
বন্ধু। হ্যাঁ পয়সাটা তো হ্যাঁ বিকাল টাইমে হয়ে যাবে। হয়ে আমার জোগাড় হয়ে গেল, এক্ষুনি জোগাড় হলো, হয়ে যাবে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ বিকালে পাবা, গ্যারান্টি। ঠিক আছে বন্ধু, ঠিক আছে, রাখো।
এই বাঞ্চত দে মোবাইল দে, আমারটা দে, আমার মোবাইলটা দে, বার কর বার কর, তোরটা দে, হ্যাঁ তোরটা দে।
হ্যাঁ আমার তো নিবি,
আলা ছিনতাই, গাড়ির চাবিটা দে, গাড়ির চাবি দে।
মারিস না ভাই।
না মারবো না, দে গাড়ির চাবি দে। বাঞ্চত ভাগ, না হলে চাকু ফেলে দেবো একেবারে, ভাগ শালা। ছিনতাই শালা। হুম হুম।